রাসুসাইসলামের কাছে এসে যদি কেউ বলতে রাসুল্লাহ আমি খুব অসুস্থ রাসুসাইসলাম বলতেন ইনশাআল্লাহ আমি অসুস্থ রাসুল ইসলাম বলতেন আরে ডোমি ইট উইল ক্লিন ফ্রম ইউর সিনস ইফ আল্লাহ ওয়েশ ইনশাআল্লাহ এতে তোমার যে গুনা টুনা আছে পাপ আছে এই পাপগুলোকে আল্লাহ তালা এই অসুস্থতা দিয়ে মোচন করে দিচ্ছেন পড়েন সুবাহান আল্লাহ তাহলে আপনি অসুস্থতার মধ্যেও একটু হালকা হলেন না যে জরে ভুগতেছি কিন্তু এই জরে নাকি আমার গুনা মাফ হয়ে যায় পেটের ব্যথায় আক্রান্ত মাথা ব্যথায় আক্রান্ত কিন্তু এটাতে নাকি আল্লাহ আমার পাপ মোচন করে দেয় তাহলে একটু লাগবে না তাহলে দেখেন একটা কঠিন পরিবেশকে সহজ করতেন অসুস্থ শুনলেই লাবাস তহুর ইনশাল্লা আর কিছু হবে না তোমার তোমার গুনা মাফ করে দিচ্ছি অসুস্থ ব্যক্তি দেখলে মাথায় হাত দিয়ে দোয়া করতেন আল্লাহ মরব্বান নাস আহ ধেবিল বাস ইশফি আন্তঃশাফি লাশিফা ইল্লাশিফা ও শিফা আল্লাহ ই হাদি উজ্জীবিত হয়ে যেত অসুস্থ ব্যক্তি আমরা কি করি আমরা কি করি কাউকে অসুস্থ দেখলে রোগাক্রান্ত দেখলে ওই রোগে সবচাইতে কষ্ট পেয়ে যে মারা গেছে তার ঘটনা বলা শুরু করি ভাই আপনার ক্যান্সার আমার এক খালা ছিল ক্যান্সারের ফোর্থ স্টেজে চলে গেছিল চোদ্দটা কেমন দেয়া লাগছে এই এই যে ফিরিস্তি একেবারে ওনার দাফন কাফন পর্যন্ত এখন বলেন ওই লোক যাও সুস্থ ছিল এখন আর সুস্থ থাকবে কথা বলেন থাকবে একটা দিব্য সুস্থ মানুষকে যদি আপনি বলেন ভাই আপনাকে দেখতে কেমন যেন একটু রোগা রোগা লাগতেছে অসুস্থ নাকি এরপরে প্ল্যান করে ধরেন আপনি বললেন উনি আবার ওদিকে যাওয়ার পরে আরেকজনকে প্ল্যান করে বলতে বললেন ভাই ব্যাপার কি চেহারাটা কেমন শুকনা শুকনা এরকম পাঁচজন বলার পরে ওই বিকেলে কাঁথা কয়েদিয়ে শুয়ে ফেলবে বিছানায় তোর আপনি অসুস্থ এমনি বানাই ফেলছেন কিন্তু রসোল্লাহ আলিহি ওয়া আসাল্লাম উনি বলতেন লাবাস লাবাস তহুর তহীন আরে সুস্থ হয়ে যাবা এজন্য দেখতে গেলে আপনি উৎসাহিত করবেন বলবেন আরে আপনারা তো খুব সুস্থ লাগতেছে কে আপনি অসুস্থ অসুস্থতার কোনো ছোঁয়াই তো আপনার মধ্যে নাই ইউ আর লুকিং ভেরি ফাইন চমৎকার লাগতেছে কে বলছে তো ভালো হয়ে যাচ্ছেন এটা বললে উনি আশা পায় আর আপনি যদি ওই রোগে সবচেয়ে কষ্ট পেয়ে যে মারা গেল এই ঘটনা যদি উনারা শোনান উনি বাঁচবে বলেন তাহলে আমরা মানুষকে উৎসাহিত করবো অপটিমিস্টিক হবো প্যাসিমিস্টিক হবো না